মায়ানমারের বাংলাদেশ সীমান্ত ঘেঁষা রাজ্য আরাকান বা রাখাইনের মোট সতেরোটি শহরের মধ্যে মাত্র তিনটি বাদে সবগুলোই এখন আরাকান আর্মিদের দখলে। ওই তিনটি শহর দখলের জন্য তাদের প্রতিনিয়ত সংঘাত চলছে মায়ানমারের জান্তা বাহিনীর সঙ্গে। নতুন বছরের শুরুতেই ওই তিনটি অঞ্চলও আরাকান দখল করবে বলে ভাবছেন তারা। খুব শীঘ্রই স্বাধীন হয়ে যেতে পারে মায়ানমারের রাখাইন স্টেট বা আরাকান রাজ্য, অর্থাৎ myanmar আর বাংলাদেশের প্রতিবেশী থাকছে না। একটি ত্রিমুখ চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ। একদিকে বিপুল rohingya জনগণের প্রত্যাবর্ষণ, অন্যদিকে আরাকান আর্মির সাথে সম্পর্ক স্থাপন এবং মায়ানমারের সামরিক জান্তা ও গণতান্ত্রিক ছায়া সরকারের মধ্যে ভারসাম্য রক্ষা, সবই এখন বাংলাদেশের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ। অন্যদিকে চীন, ভারত ও যুক্তরাষ্ট্র আরাকানের উপর মনোযোগ বাড়াচ্ছে। বিশেষ করে চীন আরাকানে বিনিয়োগ রক্ষা করতে চায়। ভারতও দফায় দফায় ওষুধ পাঠিয়ে আরাকান আর্মির মন পেতে চাইছে। বাংলাদেশে আশ্রয় নেওয়া বিপুল পরিমাণ rohingya জনগোষ্ঠী রয়েছে অনেকটা দুর্বল অবস্থায়। অনেক rohingya জান্তা বাহিনীর সঙ্গে যোগ দিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করছে। এতে আরাকানের rohingya প্রত্যাবাসনও কঠিন হয়ে পড়বে। তবে রাখাইন অঞ্চলে আরাকান আর্মির বিজয় বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনাও তৈরি করতে পারে, যেগুলো হচ্ছে rohingya সংকটের স্থায়ী সমাধান, সীমান্তে নিরাপত্তা বৃদ্ধি ও রাখাইনের স্থানীয় জনগোষ্ঠীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি। পাশাপাশি আসিয়ানভুক্ত দেশগুলোর সঙ্গে সম্পর্ক গভীর করে বাংলাদেশকে বাণিজ্যিক করিডোর হিসেবে গড়ে তুলে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন এবং আন্তর্জাতিক অঙ্গনে কৌশলগত অবস্থান শক্তিশালী করার সম্ভাবনাও আছে। আরাকানের সতেরোটি শহরের মধ্যে শুধু আকিয়াব, মুনান ও কাইয়াবাফু এখনও দখল করতে পারেনি আরাকান আর্মিরা। সাগর ও উপকূলবর্তী এই তিনটি শহরই অর্থনৈতিক দিক থেকে আরাকানের সবথেকে গুরুত্বপূর্ণ স্থান। আরাকান আর্মি ও মায়ানমারের সেনাবাহিনীর মধ্যে সংঘাত এখন মূলত নৌযুদ্ধের দিকে যাচ্ছে, যা বাংলাদেশের কক্সবাজার উপকূলের খুবই কাছে। তীব্র ঐক্যবদ্ধ রাখাইন জনগোষ্ঠীর কাছে myanmar আর্মির দুর্বল অবস্থান দেখে বোঝাই যায় তাদের পক্ষে আরাকান আর্মিকে থামানো প্রায় অসম্ভব। রাখাইন জুড়ে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে অনুমান করা যায় myanmar সম্ভবত আর বাংলাদেশের প্রতিবেশী থাকছে না। আরাকানের প্রায় আশি শতাংশ এলাকা হারানোর পরেও মায়ানমারের সেনাবাহিনী আরাকানের রাজধানী আকিয়ার রক্ষায় প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। আকিয়াবের চারপাশের নদীপথ বন্ধ করে শহরটি বিচ্ছিন্ন করে রেখেছে তারা। মায়ানমারের নৌবাহিনী বিশটি ছোট ও মাঝারি যুদ্ধজাহাজ নিয়ে গুরুত্বপূর্ণ এই শহর রক্ষায় চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে আরাকান আর্মি আশপাশের শহর দিয়ে আর্টিলারি দিয়ে ক্রমাগত হামলা চালিয়ে ধীরে ধীরে জান্তা বাহিনীর শক্তি কমিয়ে দিচ্ছে।
এছাড়া মায়ানমারের ধান চালের জন্য বিখ্যাত শহর ইয়ারদের দিকেও আক্রমণ চালাচ্ছে আরাকান আর্মি। তাছাড়া সেখানে তিনটি নীল সমুদ্র সৈকত আছে, যা আরাকান আর্মির জন্য বিপুল রাজস্ব আয়ের সম্ভাবনা তৈরি করেছে। আরাকান আর্মি বছরের প্রথমে প্রদেশটির রাজধানী দখল করে সেখানে নিজেদের পতাকা উড়াতে বদ্ধপরিকর। আগামী দশ এপ্রিল তাদের দলটির প্রতিষ্ঠাবার্ষিকীতে জমকালো বিজয় উৎসব পালন করতে চায় তারা। ষোলো বছর আগে মাত্র ছাব্বিশ জন যুবকের হাতে গড়া সংগঠনটি এখন প্রায় চল্লিশ হাজার সদস্য নিয়ে শক্তিশালী বাহিনীতে পরিণত হয়েছে। বর্তমানে আরাকান আর্মির সাথে সম্পর্ক তৈরি করতে মরিয়া দুই বৃহৎ আঞ্চলিক পরাশক্তি দেশ ভারত ও চীন। এই অঞ্চলে চীনের প্রচুর বিনিয়োগ রয়েছে এবং ভারতের জন্য এই রাজ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছুদিন আগে চীন আরাকানদের সাথে বসে তাদের বিনিয়োগের নিশ্চয়তার প্রতিশ্রুতি পেয়েছে। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে দীর্ঘ দুইশো চল্লিশ বছর পর আরাকানের জনগোষ্ঠী নিজেদের মর্যাদা ফিরে পেয়েছে। তবে আরাকানের এই পরিবর্তন rohingya জনগোষ্ঠীর জন্য খুব সুখের খবর আনবে না বলে মনে হচ্ছে না। রোহিঙ্গাদের মধ্যে অনেকেই সরকারের সাথে যোগ দিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করছে, অথচ এই জান্তা বাহিনীর অত্যাচার, জুলুম আর নির্যাতনের ভয়ে লক্ষ লক্ষ rohingya বাংলাদেশে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল। এছাড়াও রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠন আরসাও আরাকানের বিরুদ্ধে কাজ করছে। ফলে রাখাইনে আরাকান আর্মি স্বাধীনতা পেলে রোহিঙ্গাদের নাগরিকত্ব দাবি ও নিজ দেশে ফেরার পথ কঠিন হয়ে পড়বে। তবে আরাকান আর্মি বাংলাদেশের কাছ থেকে বন্ধুত্বের স্বীকৃতি ও মানবিক সহায়তা চায়। এমন অবস্থায় বাংলাদেশকে কৌশলগত দিক থেকে বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে। রাখাইনে আরাকান আর্মির প্রভাব সীমান্তে জটিলতা তৈরি করেছে। নতুন করে rohingya প্রবেশের শঙ্কা ও ভারতের বিদ্রোহী তৎপরতা বাড়ারও ঝুঁকি তৈরি হচ্ছে। সঠিক ও কৌশলগত সিদ্ধান্তই পারবে বাংলাদেশকে এই কঠিন পরিস্থিতিকে নিজেদের স্বার্থে কাজে লাগাতে। আরাকানরা বাংলাদেশের সাথে কখনোই শত্রুতা চাইবে না। এর সবথেকে বড় কারণ হচ্ছে মাদক চোরাচালানি। সমগ্র মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোর অর্থনৈতিক সক্ষমতার প্রধান উৎসই হচ্ছে মাদক উৎপাদন ও বিক্রি। তাই রাখাইন রাজ্য যার অধীনেই থাকুক না কেন, তারা বাংলাদেশে বিপুল পরিমাণ মাদক সরবরাহ বন্ধ করবে না, কারণ বাংলাদেশ হলো তাদের মাদক বিক্রির সবথেকে বড় বাজার। কিন্তু আবার ভৌগোলিক ও রাজনৈতিক দিক বিবেচনা করলে আরাকানের সাথে বাংলাদেশের সম্পর্ক খুব বেশি সুবিধা হবে বলে মনে হয় না। বাংলাদেশের দুর্বল পররাষ্ট্রনীতির কারণে rohingya প্রত্যাবাসনের মতো উদ্বেগের বিষয়েও কোনো সমাধান হয়নি। ভবিষ্যতে আরাকান আর্মি রাখাইনের ক্ষমতায় আসলে রোহিঙ্গাদের ফেরানো তো শুধু কঠিনই নয়, বরং অসম্ভব হয়ে পড়বে। তখন প্রত্যাবাসন তো দূরের কথা, নতুন রোহিঙ্গাদের ঢল ঠেকানোই মুশকিল হয়ে পড়বে। তাই বাংলাদেশ এই কঠিন পরিস্থিতি মোকাবেলায় কেমন সিদ্ধান্ত গ্রহণ করে তাই এখন দেখার বিষয়। আল্লাহ হাফেজ।